এই প্রথমবার আমি বত করছি এবং কিভাবে করছি সবাই দেখবেন।
আমি এবার প্রথম বতের ভাত রান্না করব। তো বতের ভাতের জিনিসগুলো নিয়ে আসছি, এই যে সব নিয়ে আসছি, কি কি লাগবে। তো ওই জন্য প্রথমে দেখাচ্ছি ডেকচি। ডেকচি নিচ্ছি দুইটা, কারণ দুইটা করে রান্না করতে হবে ওই জন্য। তো বাড়িতে আমার যা দুইটা রান্না করতো, এখন আমি দুইটা নিচ্ছি, আমার যা দুইটা। এই যে দুইটা ডেকচি, একটা চামচ, দুইটা সরা, দুইটা সরা আর একটা চাল ধোয়ার জন্য ধোসা, চাল ধোয়ার ছাঁকনি আর কি। তারপরে নিয়েছি একটা মাজনি, ডেকচিগুলো মাজবো, আর দুইটা নাতা, এই দুটো নিয়েছি। তারপরে এখানে হচ্ছে এখানে হচ্ছে গুড় মিঠাই, আর এটা হচ্ছে চিনি গুঁড়া চাউল, চিনি গুঁড়া চাউল। তারপরে এই যে কলা পাতা, একটা কলা পাতা পাঁচ টাকা, তিনটা দশ টাকা নিছে। সব কিনা পাওয়া যায় এখানে। এটা হচ্ছে পাটকাঠি, এটা ওনাকে কি জন্য লাগবে জানি না, তবে মার থেকে জিজ্ঞেস করে নিব, তো উনি বলবে। এটা নিছি একটা। তারপরে এই যে বিড়া, বিড়া নিছি, বিড়া নিছি দুইটা। তারপর হচ্ছে এটা হচ্ছে ডেকসি বাঁধার জন্য পাট, পাট গাছের দড়ি আর কি, দড়ি। এরপর হচ্ছে ফল ফ্রুট নিছি পূজা দেওয়ার জন্য, এই যে আপেল, শসা, তারপর হচ্ছে আখ। এই আখ এটা এতটুকু আখ, এটা দশ টাকা। তারপর এখানে এখানে নিছি ফুল, এই যে ফুল, এটা পুরোটা পঞ্চাশ টাকা ফুল। তারপর হচ্ছে বেলপাতা, দুপা, তারপর হচ্ছে ফুলের কলিও আছে, এই যে ফুলের কলিও আছে। ফুলের কলি নিছি পাঁচ টাকার, পাঁচটা দিছে, এইটুকু কলিগুলো পাঁচ টাকার পাঁচটা। আর হচ্ছে আর হচ্ছে এই যে দুপা, এই যে দুপা দিছে, আর বেলপাতা। বেলপাতা বারবার বলছি যে তিনটা করে বেলপাতা দেওয়ার জন্য, এখন দিছে মনে হয়, হ্যাঁ দিছে। যে ফুলের কলি।
তারপরে এখানে নিছি ফল ফ্রুট নিছি, কলা নিছি অনেকগুলা, এই যে কলা, কলা নিছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে মোজাম্বির আপেল, ওগুলো পূজা দেওয়ার জন্য নিছি। আর এখানে নিছি পান, পান মনে লাগবে, পান অন্নপূর্ণা দেবীর পূজা দেওয়ার সময় পান লাগে, এখানে পান নিছি। তো মোটামুটি সব হয়ে গেছে, এখন বাকিটা ভগবানের উপর, মা অন্নপূর্ণা দেবীর উপরে। তো সবাই আশীর্বাদ করবেন সুন্দর করে যেন আমি রান্না করতে পারি। কালকে বাকিটা ভিডিও দেখাবো। ধন্যবাদ।
পরদিন সকালবেলা ভোরে ভোরে ঘুম থেকে উঠে গেছি। যেহেতু আগের দিন ছিল একাদশী, পরের দিন দ্বাদশী, তো প্রথমে ভেবেছিলাম দ্বাদশীর পূজা দিয়ে বাল্যভোগ দিয়ে বাল্যভোগের প্রসাদ নিয়ে তারপর অন্নপূর্ণা দেবীর রান্না করব, মানে আশ্বিনের ব্রতের রান্না করব। কিন্তু আমার শাশুড়ি ফোন করে বলল যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্না করে ফেলতে, তারপর টাইমের মধ্যে পারনা করার জন্য। তো আমিও সেভাবে সকালবেলা উঠে পূজা দিয়ে বাল্যভোগ দিয়ে তারপর চুলার কাছে চলে এসেছি। চুলাগুলো আগের দিন রাত্রে মুছে রেখেছিলাম, আবার সকালেও মুছলাম, মুছে তারপরে পাতিল বসিয়ে দিলাম। এরপর চুলাকে নাকি মোমবাতি ধূপকাঠি দিয়ে অগ্র করা লাগে, তো অগ্র করে নিলাম। তো আসলে এই পূজাটা আমি কখনো করিনি, মানে এই ফার্স্টে আমি নিয়েছি। তো আমার মাকে জিজ্ঞেস করে করে আমি সব জেনে নিচ্ছিলাম। তো শ্বশুরবাড়িতেও হয়তো শাশুড়ি বাসায় থাকলে শাশুড়ি থেকে জেনে জেনে সব কিছু করতাম, যেহেতু শাশুড়ি বাসায় নেই তো আমার মাকে ফোন করে করে সব জেনে নিচ্ছিলাম। এর আগেও আমি শাশুড়িকে ফোন দিছি, যাকে ফোন দিচ্ছি সব কিছু জেনে নিচ্ছিলাম। তবে ওনাদের আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি এত খুঁটে খুঁটে সব কিছু বলেনি, কিন্তু আমার মা এটা এটা করিস না, ওইটা করিস, এটা করিস না, ওইটা করিস, এগুলো বলে বলে তা আমাকে শিখিয়ে দিচ্ছিল। তো এটাও আমার ভালো লাগে। আমি আমি মনে করি যে সব কিছু যেহেতু করব তো সঠিকভাবে করাটাই ভালো। তো সেভাবে আমি করছিলাম। তো চালগুলাও ধুয়ে আমি ডেক্সিতে দিয়ে দিচ্ছিলাম, মানে গরম পানির যখন মানে বলক উঠছে তখন আমি চালগুলো দিয়ে দিচ্ছিলাম। তো মজার ব্যাপার হচ্ছে আমি যেটা আগে দিয়েছিলাম সেটা পরে হয়েছে, আর যেটা পরে দিয়েছিলাম সেটা আগেই হয়েছে।
তো আমার কাছে সত্যি বলতে কি খুব আনন্দও লাগছিল। তো এই প্রথমে আমি করেছি। তো ইচ্ছে ছিল যে বাড়িতে গিয়ে প্রথম করব, পরের বছর থেকে আমি বাসায় করব। তো যেহেতু বাড়িতে আর যাওয়া হলো না, তো শাশুড়ি থেকে খুঁজেই আমি নিয়ে নিয়েছি যে আমাকে দিয়ে দেন, আমি বাসায় রান্না করব। তো উনি প্রথমে যাকে বলেছিলাম, তো যা যাকে বলে যা বললো যে আচ্ছা ঠিক আছে, আমার শাশুড়িকে জিজ্ঞেস করে তারপর বলবে। তো আমার শাশুড়ি যখন বললো যে হ্যাঁ নিয়ে নিলে তো ভালো, নিয়ে নে, তখন আমি নিয়ে নিলাম এবং কত পট রান্না করব সেটাও ওনাদেরকে জিজ্ঞেস করে নিলাম। তখন আমার শাশুড়ি বলল যে তিন পট রান্না করার জন্য। তো আমিও, আর আমাদের যেহেতু মানুষ কম, তিন পট আমাদের জন্য ঠিক আছে, তো তিন পট রান্না করলাম। আর এই যে দেখেন আমার রান্না শেষ। তো আমি পরে আমার মাকে জিজ্ঞেস করলাম যে এরপরে কি করব। তো আমার মা বলল যে এরপর সিঁদুর লাগাতে হবে, আর পাটকাঠিগুলো গেড়ে ওই পাটকাঠির উপরে সাত নাল মানে সাতবার পানি ঢালতে হবে। তো আমার মায়ের কথা সাত নাল, তো আমি আরেকটু বোঝানোর স্বার্থে বললাম যে সাতবার পানি ঢালতে হবে, মানে দুই ডেকচিতে সাতবার সাতবার করে পানি ঢালতে হবে। এই যে পাটকাঠিগুলো গাড়ছি এগুলো হচ্ছে নামে নামে গাড়লাম, আর দুইটা যে এক্সট্রা এগুলো হচ্ছে লক্ষ্মীর, লক্ষ্মী দেবীর নামে এবং আয় উন্নতি রোজগার ইত্যাদি মানে বিদ্যা বুদ্ধি এগুলোর নামে গাড়লাম। তো আবার পাটকাঠিগুলোরও একটা নিয়ম আছে, ওই পাটকাঠিগুলো নাকি আট কর গেনে গুনে দেওয়া লাগে। যেহেতু আমার পাতিলগুলো ছোট, তো আমাকে আট করে আমার পাতিলগুলা ঢা মানে সরা দিয়ে ঢাকবে না, তো আমার মাকে জিজ্ঞেস করে আমি পাঁচ সাড়ে ছয় নাল মানে সাড়ে ছয় কর নিয়েছিলাম। তো ওই সাড়ে ছয় সাড়ে ছয় করেই আমার ডেকচি বরাবর হয়েছে, পাতিল বরাবর হয়েছে। তো আমি এই যে সাত নাল পানি ঢালছিলাম। যেহেতু আমি আগে কখনো দেখিনি, তো মারা করতো, মাদের আমি ওইদিকে যেতামও না। তো যদি আমা আমি যদি দেখতাম তাহলে হয়তো আমার শেখা হয়ে যেত, কিন্তু আমি কখনো দেখিনি, তাই শেখা আমার হয়নি। তবে মাকে ভিডিও কলে রেখে রেখে সব কিছু করছিলাম। এই যে এরপর আমি মা বলল যে সিঁদুর দিয়ে দেওয়ার জন্য, তো আমি সিঁদুর দিয়ে দিচ্ছিলাম। এই যে স্বস্তিক চিহ্নগুলো দিচ্ছিলাম, ওইটাও জিজ্ঞেস করছি, মা বলছে তোর ইচ্ছে স্বস্তিক দেওয়া কিংবা ওম দেওয়া কিংবা তিনটা সিঁদুরের ফোঁটা দেওয়া, এটা ইচ্ছের উপর নির্ভর করে। তো আমি বললাম যে না, আমি স্বস্তিক দিব। তো মা বললো দেয়, সমস্যা নেই। তো আমি স্বস্তিক চিহ্নগুলাই দিলাম। আমার খুব ভালো লাগছিল যে আমি স্বস্তিক চিহ্নগুলো আঁকতে পেরেছি। আমার অনেক কঠিন লাগতো এগুলো, যাই হোক আমি আঁকতে পেরেছি, এটার জন্য আমার খুব ভালো লাগছিল।
তো এটা করে আমি আবার দ্বাদশীর পারনার জন্য রান্না করতে যাব। তো ওগুলো আবার আমাকে রেডি করতে হবে, যেহেতু আমি একা মানুষ। আবার মেয়ে যাবে কোচিংয়ে, ছেলে যাবে কোচিংয়ে, তো ওই জন্য আমাকে তাড়াহুড়ো করতে হচ্ছিল। তো কিন্তু আবার এটাও পারফেক্টভাবে করতে হবে। পূজা যেহেতু করবই, তাহলে সঠিকভাবে পূজা করাটাই ঠিক। তো আমিও আমার ঠাকুমার মতো বলতে গেলে আমার ঠাকুমা সব কিছুই পারফেক্টভাবে করতে হবে, তো ওনার কথা হচ্ছে সেটা। তা আমারও কথা হচ্ছে যেটা করব সেটা পারফেক্টভাবেই করব। তো ওই জন্যই মানে সব কিছুই সঠিকভাবে করতে চেষ্টা করছি, বাকিটা ভগবানের উপরে। তো আমার সিঁদুর দেওয়াও শেষ। ওই যে পাঁচালিও আমি এনে রেখেছিলাম, পাঁচালি পরবো। এটা এবার অবশ্য নতুন কিনেছি আমি। আমার যাকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা পাঁচালি পরেন কিনা, তো উনি বলল যে আগে পড়তো, এরপর পাঁচালি নাই, আর এখন পরা হয় না। যাই হোক, আমি আগে যেহেতু পড়তো বলছে, তো সেজন্য আমি পাঁচালি কিনে এনেছি। তো পাঁচালিটা নিয়েছিল পনেরো টাকা। তারপর আমি আমার ইয়েতে পাতিলে ফুলের মালা দিয়ে দিলাম। ফুলের মালাগুলো মূলত আমি এজন্যই এনেছিলাম কিনে। তো পাতিলে আমি সুন্দর করে ফুলের মালাও দিয়ে দিলাম। এরপর নমস্কার করে আমার সকালের কাজ শেষ হবে। তো সকালের কাজ শেষ হওয়ার পরে, মানে পূজার কাজ শেষ হওয়ার পরে আমি রান্নাঘরে চলে গেলাম। তো রান্নাঘরে গিয়ে আমি দ্বাদশীর পারনার জন্য ভাত তরকারি রান্না করলাম। রান্না করে আমি চলে গেলাম এরপর আমার কাজে। তো সবাই যার যার কাজে চলে গেছে। তারপর আমি সন্ধ্যায় আবার পূজা দেওয়ার জন্য মলিতা, পূজার প্রসাদ সব কিছু কেটে নিলাম। তো ঠাকুরের পুজো দিচ্ছিলাম, ঠাকুরের পুজো দিয়ে সাথে অন্নপূর্ণা দেবীরও পূজা দিয়ে দিলাম। তো এরপর আর কার্তিক মাস প্রদীপ দান, প্রদীপ প্রদীপও দান করব, প্রদীপও ঠাকুরকে দেখাবো, দামোদরকে। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এগুলো আমার এক একটা স্মৃতি, আমি সবগুলো স্মৃতি আমি ধরে রাখতে চাই ক্যামেরা বন্দি করে, আমার ভালো লাগে। তো এইসব অনুষ্ঠানগুলা গ্রামের বাড়িতে আরও সুন্দর হয়। আমরা যখন ছোট ছিলাম তখন মারা রান্না করতো, তো আমরা বাসায় খেয়ে আবার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গিয়ে খেতাম, মানে পরিচিতদের বাসায় বাসায় গিয়ে খেতাম। আমাদেরকে ডাকতো রাস্তা দিয়ে যে আয় বতের ভাত খেয়ে যা, খেতাম, অল্প অল্প খেতাম। সে মানে ছোটো থাকতে আমরা যে হারে বতের ভাত খেতাম, এখন আমাদের ছেলেমেয়েরা সেই সেরকমভাবে খায় না। যদিও আমার মেয়ে পছন্দ করে, এটা আমি অস্বীকার করব না, আমার মেয়ে বতের ভাত খুব পছন্দ করে।
তো সকালবেলাও আমাকে বলল যে মা আমাকে মেখে দাও, তো আমি মেখে দিলে ওর খুব ভালো লাগে। তো ওই মাখাগুলো ওর কাছে অমৃত লাগে। ছেলে আবার মেখে খায়, নিজে মেখে খায়। তা আমার হাজব্যান্ড আবার আজকে খাবে যা, কালকে থেকে এগুলো আর খাবে না। তো এই খাবো কি আমি, আমার ছেলে মেয়ে এরাই। আমি আবার নারকেল খাই না, তা আমি এমনিতে মিঠাই, কলা, দুধ এগুলো দিয়ে মেখে খাই, আমারও ভালো লাগে ওইটা। তো এই যে আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে। তো পূজা দেওয়া শেষ হওয়ার পরে আমি কিছুক্ষণ কীর্তন করছিলাম। এই কীর্তন করাটাও আমার আমার কাকির, মেঝো কাকির যখন বিয়ে হয়েছে তখন আমরা দুজন মিলে পুরো বাড়ি সন্ধ্যায় মাতিয়ে রাখতাম কীর্তনের শব্দে। তা আমরা অনেক কীর্তন করতাম, মানে সেই থেকে আমার শুরু। সত্যি সেই সময় সেই আনন্দটা আসলে অন্যরকম ছিল। তো আমার কাকি কীর্তন করতে বসে যেত, আমিও বসে যেতাম ওনার সাথে, অনেক চিৎকার করে করে কীর্তন করতাম। মূলত ওনার থেকেও অনেক কিছু আমার শেখা হয়েছে কীর্তনের। তো এখন তো সময়ের অভাবে কীর্তনও তেমন করা হয় না, কিন্তু যখন করি তখন ভালো করেই করি।
জয় দেবের প্রাণধন হে, জয় রাধা মাধব, রাধা মাধব রাধে, সীতানাথের প্রাণধন হে, জয় রাধা মদন গোপাল, রাধা মদন গোপাল রাধে, রূপ গোস্বামীর প্রাণধন হে, জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ রাধে, সনাতনের প্রাণধন হে, জয় রাধা মদন মোহন, রাধা মদন মোহন রাধে।
তারপর আমরা তুলসীর বাতি জ্বালানোর জন্য, ঘিয়ের বাতি জ্বালানোর জন্য রেডি করছিলাম। তো এখন কর্পূরগুলা তেমন ভালো না, আগে কর্পূর দিলেই সাথে সাথে ধরে যেত ঘিয়ের বাতিতে। তো এই যে কাঠিগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার তুলসী, তুলসীর কাঠি। তুলসী যখন শুকিয়ে যায় তখন নিয়ে আমি কাঠি বানিয়ে রাখি প্রদীপ জ্বালানোর জন্য কার্তিক মাসে। তো সকাল বিকালে জ্বালানো হয়, আমি সকালে একটা জ্বালাই আর বিকেলে আমার ছেলে থাকলে ছেলে দেয় একটা, মেয়ে থাকলে মেয়ে দেয়, বা হাজব্যান্ড অফিস থেকে তাড়াতাড়ি চলে আসলে হাজব্যান্ড দেয়, আর আমি তো দিই। তো পুরো কার্তিক মাসে আমার এভাবে চলে। তো সেটা আমার ভালোই লাগে যে ভগবানকে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হ্যাঁ দেখাতে পারছি পারছি।
মনে মনে ভাবি যদি আমার একটা বাড়ি থাকতো তো আমি সুন্দর করে প্রথমেই একটা ঠাকুর ঘর বানাতাম। তো ঠাকুর ঘরের সামনে একটা তুলসী মঞ্জুরি থাকতো, তুলসী মণ্ডপ থাকতো, ওই মণ্ডপে একটা বড় তুলসী গাছ থাকতো, আর তুলসী গাছের সামনে আমি কীর্তন করতাম। তো মানুষের আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়। জানি না আমার স্বপ্ন পূরণ হবে কি না, আদৌ পূরণ হবে কি না। যাই হোক, এটা ভগবানের ইচ্ছা। কর্মে থাকলে হবে, কর্মে না থাকলে হবে না, মানে ভাগ্যে থাকলে হবে, ভাগ্যে না থাকলে হবে না। আর সংসার এমন একটা জিনিস, সব কর্ম করতে করতে কখন যে সময় চলে যায় বলাও যায় না। এই যে দেখেন না, আমার আঠারো বছর বিয়ে হয়েছে, কিন্তু কখন যে আঠারো বছর চলে গেছে আমি টেরও পাইনি। প্রথম অবস্থা থেকেই শ্বশুর, বিয়ের প্রথম অবস্থা থেকেই শ্বশুর অসুস্থ, শাশুড়ি অসুস্থ, সংসার, তারপর পড়ালেখা, ছেলে মেয়ে হওয়া, ওদেরকে মানুষ করা, সব কিছু মিলেই কখন যে আমার আঠারোটা বছর জীবন থেকে চলে গিয়েছে আমি নিজেও বলতে পারি না। তো এখন চিন্তা করি যে এই যে আঠারোটা বছর জীবন থেকে চলে গেল, সেটা কি, সেটা তো আর কখনো ফিরে আসবে না। তো এই যে এখন যে বাকি সময়গুলো আছে, আমি চাই অনেক ভালো করে সুন্দর করে জীবনটাকে উপভোগ করতে, কারণ আগের জীবন আমি উপভোগ করতে পারিনি, ব্যস্ততায় ব্যস্ততায় চলে গেছে। হ্যাঁ বলবেন এখন কি ব্যস্ততা নাই? হ্যাঁ এখনও ব্যস্ততা আছে, তবে আগের থেকে বলতে গেলে অনেক কম। কারণ একটা অসুস্থ শ্বশুর যখন ঘরের ভিতর থাকে, তো এগুলো সামলিয়ে উঠতে মানে অবস্থা খারাপ হয়ে যায়। বলতে গেলে তখন শ্বশুরের মাথা, চুল কাটা, শেভ করা, খাওয়াই দেওয়া সব কিছুই আমাকে করতে হতো। তো যখন পারতাম না তখন হয়তো শাশুড়ি যেত। বলবেন শাশুড়ি করে না? হ্যাঁ শাশুড়িও করে। তো অসুস্থ একটা মানুষের ব্যাপারে একজন তো আর সম্ভব না। তো আমার হাজব্যান্ডও করতো, শাশুড়িও করতো, আমিও করতাম। তা আমি যতক্ষণ বাসায় থাকতাম আমি নিজেই করতাম, হাজব্যান্ড যতক্ষণ বাসায় থাকতো ততক্ষণ হাজব্যান্ড করতো। আর শাশুড়ির উপরেও সব কিছু দেওয়া সম্ভব না, কারণ শাশুড়িরও বয়স হয়েছে তখন। আর আমার শ্বশুর তো চার পাঁচবার অলরেডি স্ট্রোক করেই ফেলেছে, ওনার পুরোটা অবশ বলতে গেলে। এখন তো একদম অবস্থা খারাপ, এখন হাঁটতেও পারে না। তো এতদিন নিইনি এইসব চাপের কারণে, তো এখন বলতেছি না এখন নিব। তো এই যে আমার পুজো শেষ হয়ে গেছে, তো মাকে বললাম এরপরে কি করব। মা বলল যে সব কিছুর মধ্যে বেলপাতা, তুলসী আর ফল ফ্রুট দিয়ে ঢাকনাটা দিয়ে দেওয়ার জন্য। তো আমি একটা একটা সব কিছুই দিচ্ছিলাম, আর আমাকে বলছে ডেক্সি পুড়িয়ে জল দেওয়ার জন্য, তো আমিও ডেক্সি পুড়িয়ে জল দিব।
তো ওইটাও আমার মা শিখিয়ে দিচ্ছিল, আর আমার ছেলে ভিডিও কলে মাকে বলছে, আর আমার মা সব কিছু আমাকে শিখিয়ে দিচ্ছিল। আর আমার মাকে কোনো কিছু জিজ্ঞেস করার আগে আমার মা বলবে, তোর শাশুড়িকে জিজ্ঞেস করেছিস, তোর যাকে জিজ্ঞেস করেছিস? তো আমি যখন বলি যে হ্যাঁ ওদেরকে জিজ্ঞেস করেছি, ওরা বলেছে তোমাকে জিজ্ঞেস করার জন্য, তখন আমার মা বলবে। এর আগে কিন্তু আমার মা একটুও বলে না যে এইটা করতে হবে সেটা করতে হবে। আগে আমার শ্বশুর আমার শাশুড়ি যাকে জিজ্ঞেস করা লাগে। তো আমার যা শাশুড়িকে যখন জিজ্ঞেস করেছি, আমার যাও বলেছে আমার আমার মাকে জিজ্ঞেস করার জন্য, আমার শাশুড়িও বলছে যে তোর মাকে জিজ্ঞেস কর। তো আমি আমার মাকে জিজ্ঞেস করে করে ওই জন্যই সব কিছু করছিলাম। কিন্তু এ আমার মা বা আমার বাবা কেউই আমাদের ফ্যামিলির উপরে কোনো দিনও আগে থেকে কোনো কিছুই বলে না। তো আগেই আমার শ্বশুর শাশুড়ি যাকেই জিজ্ঞেস করতে বলে, তারপর ওনাদেরকে জিজ্ঞেস করি আমি। তো এই যে আমার এখানে ফল ফ্রুট নারকেল সব কিছু দেওয়া শেষ। তারপর আমার মা বলেছিল যে একটা কলাকে ভেঙে ভাতের উপরে দেওয়ার জন্য, তো মানে দুই ডেকচিতে দুইটা কলাকে ভেঙে দেওয়ার জন্য, তো আমি দিয়েছি। তো দেওয়ার পরে আমি এরপর ঢাকনাটা দিয়ে দিব। আবার ঢাকনা দেওয়ার সময়ও মা বলেছে যে যেন আওয়াজ না হয়, তো আমি সেই হিসেবে আওয়াজ না হওয়ার মতোই ঢাকনা দিব। কিন্তু এর আগে আমি ওই ডেকচি মানে পানি দিচ্ছি, ডেকচি ভরাট করে, মানে পাতিলে ভরাট করে আমি পানি দিচ্ছিলাম। যাই হোক, আমার কিছু কিছু কথা নোয়াখালী টান চলে আসে, এটা কোনো ব্যাপার না। মানুষ মানুষ তো আর তার মাতৃভাষা বলতে পারে না, যতই আমি শুদ্ধ কথা বলি কিন্তু আমার মাতৃভাষা তো মাতৃভাষাই। তো যাই হোক, আমি ডেস্ক পাতিল ভর্তি করে আমি পানি দিয়ে দিলাম। তো এরপর আমি ঢাকনাটা দিব, ঢাকনাটা দিব আওয়াজ ছাড়া, যেন আওয়াজ না করে সেই হিসেবে আমি ঢাকনাটা দিব। কখনো দেখিনি তো, তাই একটু ভয় ভয় লাগছে। আর শ্বশুরবাড়িতে মনে হয় আমি আমার এই জীবনে আমি একবারই দেখেছিলাম বতের ভাত রান্না। তো ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন যেতে পারতাম, কিন্তু শ্বশুর শাশুড়ি যখন আমাদের বাসায় থাকে তখন আমি কোথাও যেতে পারি না। হ্যাঁ, সকল অনুষ্ঠান হোক, লক্ষ্মী পূজা হোক বা বতের ভাত রান্না করা হোক, কখনোই যেতে পারি না। কিন্তু ওনারা বাড়িতে থাকলে হয়তো আমাদের এই কাজ ওই কাজ, এখন তো বেশি, কারণ এখন ছেলে মেয়ে বড় হয়েছে, তো ওদেরকে ওদের স্কুল আছে, কোচিং আছে, বিভিন্ন কাজকর্ম আছে, ওগুলো ছাড়া তো সম্ভব না বাড়িতে যাওয়া। এছাড়াও ওদের পড়ালেখা ডিস্টার্ব হবে, তো সম্ভব না বারবার কোথাও যাওয়া। ছোট যখন ছিল তখন যেতে পারতাম না। তারপর আমি পাঁচালিটা পড়ছিলাম।
শ্রী শ্রী অশ্বিনী দেবের ব্রতকথা বন্দনা। বন্দি দেব গণপতি বিঘ্ন নাশকারী, বন্দিনু শ্রী হরিয়ার দেব ত্রিপুরারি, লক্ষ্মী সরস্বতী বন্দি আর পদ্মযোনি, বন্দি গৌরী গঙ্গা দেবী হরের ঘোরণী, অরুণ বরুণ আর দেবদেবীগণে, মাতা পিতা গুরুদেব বন্দি কায়া মনে। আলোচিয়া শাস্ত্র আর প্রসঙ্গ পুরাণ, বিরচিব আশ্বিনের ব্রতের আখ্যান। জয় জয় অশ্বিনী কুমারের ব্রত কথা কি জয়, জয় মা অশ্বিনী ঠাকুর। প্রথমবার তো তাই পাঁচালিটা আমার কাছে একটু নতুন নতুন লেগেছে। লক্ষ্মী দেবীর পাঁচালি যেমন বৃহস্পতিবারে পড়া হয় প্রত্যেক বৃহস্পতিবারেই, তো এটা তো সম্পূর্ণ আমার জন্য নতুন, আমি প্রথমবার পড়েছি তাই একটু কঠিন লেগেছে। যাই হোক, এটা আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে, তো এটা কোনো সমস্যা না। তো এরপর আমার পূজা দেওয়া কমপ্লিট হয়েছে। তো আমি এবার কলা পাতা দিয়ে ডেক্সির মুখগুলা বাঁধবো। তো আমি একা একা বাঁধতে পারছিলাম না, তো আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করলো বাঁধাতে। তো আমি ডেক্সির পাতিলের মুখগুলা বেঁধে আমি ভিডিও কলে আমার মাকে দেখাচ্ছিলাম যে এটা হয়েছে কি না। তো আমার মা বলল ঠিক আছে। তো পরের দিন ভোরে ভোরে উঠে আমি আবার ঠাকুরের পূজা দেওয়ার জন্য সব কিছু রেডি করছিলাম। রেডি করে আমি ঠাকুরের পুজো দিলাম। তারপর অশ্বিনী কুমারের পূজা দিলাম সকালবেলা পাতিল থেকে অন্ন নিয়ে। তো অশ্বিনী কুমারের সামনে আমি পুজো দিলাম, কারণ আমার ছেলে সকালবেলা স্কুলে চলে যাবে, হাজব্যান্ড অফিসে যাবে, মেয়ে কলেজে যাবে। তো আমাকে তাড়াতাড়ি সব কিছু করতে হবে। তো ওদেরকে না খাইয়ে তো আমি খেতে পারবো না, তো সেজন্যই ছেলেকে তাড়াতাড়ি খুব ভোরে ঘুম থেকে উঠিয়ে দিলাম। উঠিয়ে স্নান করে বললাম যে তাড়াতাড়ি আয়, ঠাকুর নমস্কার কর, তারপর প্রসাদ মুখে দে। তো প্রথমে উঠতে যাচ্ছিল না এত সকালবেলা, তবুও যখন বললাম, আমার ছেলেটা অনেক লক্ষ্মী, সে বুঝে, সে তারপর উঠে গেল। উঠে আমি এর মধ্যে ওর জন্য চুলাতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো ও স্নান করে তো ঠাকুরকে নমস্কার করতে চলে এলো। তো এরপর ওকে প্রসাদ দিলাম।
তো ও আবার আমার কারো হাতে মাখা খায় না, ও নিজে মেখে খাবে। এই অল্প একটু প্রসাদ দিয়েছি। প্রসাদ দেওয়ার পরে ও বলল যে একটু লবণ দেওয়ার জন্য, তো আমি লবণ দিলাম। তো লবণ দেওয়ার পরে ওকে বললাম যে কেমন হয়েছে, তো ও বলেছে খুব মজা হয়েছে। যেহেতু ওর বোনও পছন্দ করে, ও পছন্দ করে সেটা। তো তবুও মনকে সন্তুষ্ট করতে পারছি যে পূজার প্রসাদ এবছর ছেলে মেয়েকে দিচ্ছি। তো অন্য বছরও দিই নাই যে তা না, আশেপাশে সবাই দিত আমাদেরকে। তো এবছর তো নিজে পুজো করেছি, তো নিজের ঘরের প্রসাদ খেতে অন্যরকম। তো আমার মেয়েকে দিয়েছিলাম, তো মেয়ে বলল যে আমাকে মেখে দাও, তো ওকে মেখে দিচ্ছিলাম। আর এর মধ্যে আমার হাজব্যান্ডকেও দিয়েছি, আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমিও আমার জন্য নিয়েছি। তো এরপর আমি আবার নারকেল নিইনি, নারকেল ছাড়া। তো আমি আমারগুলো মেখে খাচ্ছিলাম। সত্যি অনেক মজা খেতে, অনেক মজা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার জন্য, আমাদের সংসারের জন্য। তো ধন্যবাদ সবাইকে।